আমাদের রিক্রুটমেন্ট চাই, 7 দিনের মধ্যে আমাদের রিক্রুটমেন্ট বার করতে হবে। আমাদের এসআই এর সমস্ত রাজ্যে 27 এজ, কিন্তু একটা ছেলে যখন পরীক্ষা দেয় গ্র্যাজুয়েশন হতে তার 21 হয়ে যায়, 22 হয়ে যায়।
দায়টা কার? নিয়োগ হচ্ছে না, দায় কার?
আমি এখানে পরিষ্কার তাই বলবো আমাদের পিআরপি এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আমাদের রিক্রুটমেন্ট বার করে দিন।
যারা চাকরি নিয়োগ প্রার্থীরা যারা রয়েছেন তারা রাস্তায় শুয়ে পড়েছেন, শুয়ে পড়ে তারা এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের একটাই দাবি, নিয়োগ করতে হবে।
মা বাবা আশা করে আছে, আমাদের নিয়োগ চাই, শুধু আর কিছু চাই না।
দেখো এই মুহূর্তে সরাসরি মিছিলের ছবিটি দেখাচ্ছে উজ্জ্বল ঘোষ আমার সহকর্মী। দেখতে পাচ্ছ এখানে পথে কিন্তু আজকে শিয়ালদা থেকে ধর্মতলার উদ্দেশ্যে অনেকেই আজকে রাস্তায় নেমেছেন, একেবারে হাতে থালা বাজাচ্ছেন কেউ কেউ আমরা দেখতে পাচ্ছি, এবং হাতে থালা বাজাচ্ছেন এবং অনেকেই যে বিষয়টা বলছেন যে দাবি সেটা হচ্ছে ভ্যাকেন্সি রয়েছে কিন্তু সেই নিয়োগটা হচ্ছে না এবং বিজ্ঞপ্তি প্রকাশ করে অবিলম্বে পুলিশের সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদে নিয়োগ করতে হবে, সেই দাবিতে একেবারে আজকে রাস্তায় নেমেছেন যুবক যুবতীরা। তারা চাকরির দাবিতে রাস্তায় নেমেছেন এবং একেবারে হাতে থালা বাজাচ্ছেন, যে খালি থালা নিয়ে তারা রয়েছেন এবং একটা চাকরির দাবিতে তারা কিন্তু রয়েছেন এবং একেবারে তাদের সঙ্গে আমরা কথা বলে নেব। মূলত আজকে যে এই এটা যে কর্মসূচি সেখানে হচ্ছে পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থী যৌথ মঞ্চের উদ্যোগে আজকের এই জমায়েত করে মহামিছিল ডাক দেওয়া হয়েছে। কি দাবিতে আজকে
রাজ্যে 4 বছর ধরে পুলিশ রিক্রুটমেন্টের কোনো নোটিফিকেশন নেই। 2020 সালে নোটিফিকেশন আছে, তার এখনো 1600 সিট পড়ে আছে। আর তার সঙ্গে আমাদের দাবি যে আরটিআই করে জানা গেছে 32,000 শুধু রাজ্য পুলিশের কনস্টেবল, তাছাড়াও কলকাতা পুলিশ সমস্ত পুলিশের ক্ষেত্রে ভ্যাকেন্সি আছে। আর সারা দেশে মহিলা কনস্টেবলের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে 157 সেন্টিমিটার, সেখানে আমাদের রাজ্যে 160, আমরা বলছি 157 সেন্টিমিটার করতে হবে। এবং বয়সটা যেহেতু বেড়ে যাচ্ছে 30 বছর পর্যন্ত বয়স করতে হবে সমস্ত পুলিশ।
একেবারে আমরা চাকরি প্রার্থী
আমার দাবি হচ্ছে মেয়েদের হাইট কেন 160 হবে, 157 করতে হবে।
বিজ্ঞপ্তি প্রকাশের দাবি, অবিলম্বে আমাদের কনস্টেবল এবং এসআই সব পদের বিজ্ঞপ্তি বার করতে হবে।
একেবারে এই সমস্ত দাবি দেওয়া নিয়ে দেখতে পাচ্ছ যে একেবারে আজকে যুবক যুবতীরা তার রাস্তায় নেমেছেন এবং বিভিন্ন দাবি দাওয়া এবং মূল দাবি হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশ করে অবিলম্বে যে চাকরি অর্থাৎ পুলিশের নিয়োগের জন্য যে চাকরি, সেই চাকরির যে বিজ্ঞপ্তি প্রকাশ করে শূন্য পদে যাতে নিয়োগ হয় সেই দাবিতে কিন্তু এই মুহূর্তে পথে নেমেছে যুবক যুবতীরা।
বেশ, শিয়ালদা থেকে ইতিমধ্যে শুরু হয়েছে মিছিল, যাবে ধর্ম।
আর এসআই রিক্রুটমেন্ট আমাদের অবিলম্বে 7 দিনের মধ্যে প্রকাশ করতে হবে। 7 দিনের মধ্যে রিক্রুটমেন্ট না বেরোলে আমরা আমরণ অনশন করবো। এটা আমি এখান থেকে বললাম ছাত্রছাত্রীদের হয়ে।
এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো, রাস্তায় নেমেছেন ভাবি পুলিশরা, তারা কি স্লোগান দিচ্ছেন আমি শোনার চেষ্টা করবো। কি বলছেন আপনারা, কি বলছেন?
দ্রুত চাকরি চাই।
কি বলছেন আমি শোনার চেষ্টা করবো। এই মুহূর্তে স্লোগান উঠছে, ছবি দেখানোর চেষ্টা করবো। আরে পুলিশ মন্ত্রী বুঝবে কি এখানে, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীর দিকে ইশারা করা হচ্ছে। তারা বলছেন যে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তিনি আজও চুপ রয়েছেন, তাই তারা আজ রাস্তায়। অর্থাৎ ভাবি পুলিশ, পুলিশ কনস্টেবল এবং এসআই পদে যারা, তাদের কিন্তু বছরের পর বছর ধরে নিয়োগ হচ্ছে না, তাই তারা আজ রাস্তায়। শিয়ালদা স্টেশন থেকে এই মিছিল শুরু হয়। এই মিছিল এই মুহূর্তে মৌলালি পেরিয়ে যাচ্ছে। সেই মিছিলের ছবি দেবব্রত বোস, সেই মিছিলের ছবি দেবব্রত বোস এই মুহূর্তে দেখাচ্ছে, যেখানে মিছিল এগিয়ে চলেছে ক্রমশ। শিয়ালদা থেকে মৌলালি হয়ে মিছিল এগিয়ে যাচ্ছে। তারা বলছেন নিয়োগ চাই, নিয়োগ নেই। এই মুহূর্তে তারা স্লোগান দিচ্ছেন। কি বলছেন তারা শোনার চেষ্টা করব। কি বলছেন তারা এই মুহূর্তে শোনার চেষ্টা করে। দেবব্রত বোস ছবি দেখাবে, সেই ছবি। কি বলছেন তারা, কি বলছেন?
আমাদের রিক্রুটমেন্ট চাই, 7 দিনের মধ্যে আমাদের রিক্রুটমেন্ট বার করতে হবে। আমাদের এসআই এর সমস্ত রাজ্যে 27 এজ, কিন্তু একটা ছেলে যখন পরীক্ষা দেয় গ্র্যাজুয়েশন হতে তার 21 হয়ে যায়, 22 হয়ে যায়।
দায় টাকার নিয়োগ হচ্ছে না, দায় কার?
আমি এখানে পরিষ্কার তাই বলবো আমাদের পিআরপি এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আমাদের রিক্রুটমেন্ট বার করে দিন।
এই মুহূর্তে মিছিল এগিয়ে চলেছে, দেবব্রত বোস সেই ছবি দেখাবে। এই মুহূর্তে মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর, শিয়ালদা থেকে সরাসরি মিছিল এগিয়ে চলেছে মৌলালি হয়ে। এই মুহূর্তে সেই মিছিলের ছবি রিপাবলিক বাংলা ডিজিটাল দুনিয়া অর্থাৎ ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিল এগিয়ে চলেছে ক্রমশ। এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোস সেই ছবি দেখাচ্ছে, স্লোগানিং উঠছে, তারা বলছেন নিয়োগ চাই, নিয়োগ চাই। কি বলছেন তারা?
নিয়োগ চাই।
কি বলছেন? এই মুহূর্তে তারা বলছেন নিয়োগ চাই। আবারও আবারও রাজপথ কেঁপে উঠলো নিয়োগ চাই স্লোগানে। তারা বলছেন 3 থেকে 4 বছর তারা বসে রয়েছেন, পুলিশে কোনো নিয়োগ নেই। তারা বলছেন ডবল ডবল চাকরি কোথায়, আমরা তো একটাও পেলাম না। এই মুহূর্তে তারা বলছেন ডবল ডবল চাকরি কোথায়, আমরা তো একটাও পেলাম না। অর্থাৎ নিয়োগের যে প্রতিশ্রুতি এসেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, সেই নিয়োগ আজ হয়নি, এমনটাই বলছেন তারা। এই যাবতীয় ছবি রিপাবলিক বাংলায় আমরা তুলে ধরছি এবং রিপাবলিক বাংলায় সব খবর, সব ছবি সবার আগে।
আমাদের রিক্রুটমেন্ট যেন টাইম টু টাইম হয়, এটাই আমাদের দাবি।
এই মুহূর্তে পুলিশের তরফ থেকে কিন্তু এই মুহূর্তে পুলিশের তরফ থেকে কিন্তু এতক্ষণ পর্যন্ত বোঝানো হচ্ছিল এবং তারা এবার উঠিয়ে নিয়ে যাচ্ছে।
এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, চাকরি প্রার্থীদের মিছিল শিয়ালদাহ থেকে পুলিশে নিয়োগের দাবিতে মিছিল চাকরি প্রার্থীদের।
আমাদের লড়াই যে পশ্চিমবঙ্গে নিয়োগ করতেই হবে।
এই জায়গায় দাঁড়িয়ে পুলিশের ভূমিকা কি হয়, এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে গোটা বিষয়টিকে ওয়েট অ্যান্ড ওয়াচ করা হচ্ছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত তাদের সাথে কথা বলছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন পুলিশ আধিকারিকেরা যাতে তারা এই জায়গা থেকে উঠে যান। এবং অন্যদিকে আমি দেখাতে চাইবো যারা চাকরি নিয়োগ প্রার্থীরা যারা রয়েছেন তারা রাস্তায় শুয়ে পড়েছেন, শুয়ে পড়ে তারা এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের একটাই দাবি, নিয়োগ করতে হবে।
আমার মা বাবা আশা করে আছে আমাদের নিয়োগ চাই, শুধু আর কিছু চাই না। স্বচ্ছ নিয়োগ চাই, স্বচ্ছ, কোনো রকম দুর্নীতি নয়, স্বচ্ছ নিয়োগ চাই। আমরা চাই আমাদের রিক্রুটমেন্টটা নির্বাচন কমিশনের হাতে দেওয়া হোক, যাতে ভোটের ফল যেমন টাইম টু টাইম বেরোয়, আমাদের রিক্রুটমেন্ট যেন টাইম টু টাইম হয়, এটাই আমাদের দাবি।
সেই মুহূর্তে পুলিশের তরফ থেকে কিন্তু এই মুহূর্তে পুলিশের তরফ থেকে কিন্তু এতক্ষণ পর্যন্ত বোঝানো হচ্ছিল এবং তারা এবার উঠিয়ে নিয়ে যাচ্ছেন যারা অবস্থান করছিলেন তাদেরকে পুলিশের তরফ থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এসএন ব্যানার্জি রোড খালি করা হচ্ছে। ক্যামেরায় মোবাইল ঘোষের সঙ্গে মৈত্রেয়ী, জি 24 ঘন্টা, কলকাতা।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এবার পুলিশের নিয়োগের দাবিতে পথে চাকরি প্রার্থীরা শিয়ালদাহ থেকে সেখানে তাদের মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন অবিলম্বে কনস্টেবল এসআই এর বিজ্ঞপ্তি জারি করা হোক, সেই পুলিশে নিয়োগের দাবিতে এবার পথে চাকরি প্রার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। পুলিশে নিয়োগের দাবিতে পথে চাকরি প্রার্থীরা, অবিলম্বে কনস্টেবল এসআই পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হোক।
আসা হয় এবং এই মুহূর্তে তাদের যে মিছিল, তাদের সদস্যরা তারা এগিয়ে এসেছেন এবং ধর্মতলা মোড়ে। হ্যালো।
মৈত্রেয়ী ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে। মৈত্রেয়ী, কি দাবি?